হ্যালো বন্ধুরা, দেখো আমি আলু ভাজা করতেছি। দেখো আলু ভাজা দিচ্ছি। দেখো কত আলু হয়েছে, দুটো আলু কাটছি, বেশি বড় না আবার বেশি ছোটও না, মাঝারি ধরনের দুটো আলু কাটছি। দেখো কত আলু হয়ে গেছে। মাছ ভেজে রেখেছি, এই যে এই যে দেখো আমার আলু ভাজি হয়ে গেছে। আমি এখন আলু ভাজি ঢালবো, আলু ভাজি ঢেলে দেব। আমার ভাজি করা হয়ে গেছে, তাই আমি এখন ঢেলে দিলাম মাছের ভিতরে, ঢেলে রেখে দিলাম। এবারে আমি কি দেবো দেখো, এবারে আমি তেল দেব। তেল দেওয়ার পরে আমি জিরে দেব। জিরে ফোড়ন দিয়ে গোটা এলাচ দিলাম, গোটা এলাচ, এর সাথে একটা গোটা এলাচ দিছি। এখন আস একটু ভাজা হোক, জিরাটা একটু ভালো ভাজা হোক। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুন আদা, তারপরে টমেটো পেস্ট সব আমি একসাথে মিক্স করে পেস্ট করছি। লঙ্কা বাটা, লঙ্কা বাটা আমি একটু কাঁচা লঙ্কা বাটিছি, আমি শুকনো লঙ্কা বাটি নেই, একটাই মাত্র শুকনো লঙ্কা দিছি। আমি একটু লঙ্কা কম খাই, ঝাল একটু কম খায় আমার ছেলেমেয়েরা, তাই আমি একটু কম ঝাল দিয়েছি। একটু লাড়া দিইনি, তারপরে দিচ্ছি লঙ্কা বাটা দেওয়া হয়ে গেছে। আমি একটু এবারে জল দিয়ে দেব, জল দিয়ে একটু কষাবো। এর সাথে সাথে আমি আলুগুলো ঢেলে দেব। দেখো আলুগুলো আমি ঢেলে দিচ্ছি। আর মাছটা দেবো না, মাছটা একটু পরে দেবো, তাই তুলে রেখে দিচ্ছি মাছটা। এর সাথে আমি দিয়ে দেব অনেকগুলো শিম, আমি শিম দিয়ে দেবো, শিম আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করবো। সুন্দর করে সুন্দর করে একটু কষাবো, একটু কষা কষা না হলে হবে না। এবারে আমি ওই মাছটা দিয়েই দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার রান্না হয়ে গেছে। দেখো এই যে কত সুন্দর, দেখো কালার আইছে কত সুন্দর, আর রান্নাও হয়ে গেছে কত সুন্দর। দেখো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা লিভাই দিলাম, আমি এখন নামাবো। ও এবার আমি ঢালিয়ে দেবো তরকারিটা। এই দেখো, এই সিম দিয়া আলু দিয়া, দেখো এই যে কত সুন্দর তরকারি হয়েছে। দেখো বড় বড় গোটা গোটা মাছ, গোটা গোটা। দেখো এবারে দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও বাড়িতে রান্না করে খাবে আর কেমন লাগবে কমেন্টে জানাবে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।